আসসালামু আলাইকুম। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিন ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশকে পাঁচ উইকেটে হারিয়েছে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজ কিন্তু এই জয়ের মাধ্যমে দীর্ঘ ছয় বছর পর বাংলাদেশের বিপক্ষে ওয়ানডে ম্যাচ জয়লাভ করেছে। এর আগে দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে যে ওয়ানডে সিরিজ হয়েছিল বাংলাদেশের মাটিতে, সেই সিরিজের দ্বিতীয় ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ জয়লাভ করেছিল। তৃতীয় ম্যাচে বাংলাদেশ জয়লাভ করে সিরিজ নিশ্চিত করে এবং সেই জয়টা থেকে বাংলাদেশ দল টানা এগারোটা ম্যাচ জয়লাভ করেছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এবং দীর্ঘ ছয় বছর অপরাজিত থাকার পর সেই আবার এক ডিসেম্বরে চব্বিশ সালের ডিসেম্বরে এসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বারোতম ম্যাচে এসে পরাজয় বরণ করে বাংলাদেশ দল। বাংলাদেশের এই পরাজয়ের পেছনে মিরাজের ব্যাটিংকে অনেকেই দায়ী করছেন যে মিরাজ অনেক স্লো ব্যাট করেছে। তবে আমার কাছে শুধু মিরাজকেই দায়ী মনে হয় না। মিরাজ যখন আউট হয়েছে সেই জায়গা থেকেও রানটা তিনশো দশ এরকম করা যেত, কিন্তু সেটি সম্ভব হয়নি। যে মাহমুদুল্লাহ রিয়াদের কথাটা বলতে হবে, চুয়াল্লিশ বলে পঞ্চাশ হয়তো দেখা যায় যে ভালো ইনিংস, তবে সে যেই জায়গাটায় ব্যাটিং করেছে এবং যেহেতু যেহেতু এটা ব্যাটিং ট্র্যাক ছিল, মাহমুদুল্লাহ রিয়াদের ইনিংসটা আরেকটু ঝোড়ো হতে পারতো, সেটা চুয়াল্লিশ বলে ষাট বা পঁয়ষট্টি পঁয়ষট্টি বা ষাট এরকম হলে দারুণ হতো। বাংলাদেশ দলের আসলে বলতে পারি যে দুইশো চুরানব্বই রানটা একেবারে খারাপ ছিল না, আমাদের বোলাররা অনেক ভালো করতে পারেনি। আবার ওয়েস্ট ইন্ডিজ এমন একটা টিম যে তারা যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করতে পারে এবং এটা যদি তিনশো বিশ হয়ে যেত, দেখা গেল তারা সেই রানটাও নিয়ে গেল। তো এক্ষেত্রে শুধু আমরা রান কম করেছি এটাকেই দোষারোপ করতে আমি রাজি নই। রাদারফোর্ড অসাধারণ ব্যাটিং করেছে, শাই হোপ তাদের সেরা ব্যাটার। তো সব মিলিয়ে তারা আমাদের বিপক্ষে বারো বছর পর জয় পেয়েছে এবং এটাকে একেবারে যে আমরা অনেক বেশি খারাপ খেলেছি বলার সুযোগ নেই। তাদের বিরুদ্ধে আমরা অনেক ভালো ক্রিকেট খেলছি এবং দীর্ঘদিন ছয় বছর পর গিয়ে তাদের বিরুদ্ধে হেরেছি এবং ভালো ক্রিকেট খেলে কিন্তু হেরেছি, আমরা একেবারে বাজে খেলিনি। মিরাজের ইনিংসটা অবশ্যই সমালোচনা করা যায়, তবে তার যে সময়টা সে ব্যাটিং করছিল ওই সময়টায় তানজিদ তামিম ভালো ব্যাটিং করছিল বা সব মিলিয়ে বাংলাদেশ আটত্রিশ ওভারের মধ্যে কিন্তু একশো দুইশো রান করে ফেলেছে। তো সেখান থেকে বারো ওভারে বারো ওভারে একশো পনেরো বিশ আরও বেশি রানও কিন্তু অনেকে করে, তো সেটা বাংলাদেশ দল করতে পারেনি। আবার যে রানটা হয়েছে সেই রানটার মধ্যে তাদেরকে আটকানো যায়নি, এটি বাংলাদেশের বোলারদেরও কিছুটা ব্যর্থতা বলতে হবে। এখানে একটি বিষয় অবশ্যই বলতে হয় যে সাকিব আল হাসান নেই কিংবা আমাদের বিশেষজ্ঞ কোনো স্পিনার নেই। রিশাদ আছেন, তবে রিশাদ কিন্তু যে অনেক ভালো বোলিং করছেন বিষয়টা এরকম না। আবার মিরাজও অনেক ভালো বোলিং, মানে যেটা সাকিবরা অনেক সময় করে থাকেন বা তাইজুল নাসুমরা যেটা করতে পারেন, মিরাজও কিন্তু সেই রকমটা না। ভালো হয় অবশ্যই, তবে এক প্রভাব বিস্তারকারী বোলিং না যদি আমি বলি। তো এক্ষেত্রে আমাদের অবশ্যই আমাদের বোলাররাও ভালো করতে পারেনি এবং পেসারদের উপর আস্থা ছিল বেশি, তারাও সেটা করে দেখাতে পারেনি। এবং সব শেষে যেটা আমি মাঝখানে বলছিলাম যে ওয়েস্ট ইন্ডিজ টিমটা এরকম যে তারা হয়তো আড়াইশো রানের মধ্যে অল আউট হয়ে গেল আড়াইশো রানের টার্গেটেও, আবার দেখা গেছে তিনশো বিশ রানও তারা নিয়ে ফেলবে, অনায়াসে নিয়ে ফেলছে। তো এমনটাই গতকাল হয়েছে বলে আমি মনে করি। বাংলাদেশ প্রথম ম্যাচ হেরেছে দীর্ঘ ছয় বছর পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হেরেছে। আমাদের মিরাজের ব্যাটিংটা দৃষ্টিকটু ছিল, বা শেষের দিকে জাকের আলী ভালো ব্যাটিং করেছে, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ যে যেটা করেছে লাস্ট পঁয়ত্রিশ বল পর্যন্ত তার ব্যাটিং খুবই বাজে, বাজে বলতে খুব ওই সময়কার তুলনায় বাজে ছিল। সে লাস্ট নয়টা বলে কিছু রান নিয়েছে। তো এটা যদি সে সব মিলিয়ে তার পঁয়ষট্টি রানের ইনিংস হতো তাহলে কিন্তু আরেকটু ভালো সংগ্রহ করতে পারতো, হয়তো সেক্ষেত্রে জয়ও পাওয়া সম্ভব হতো। আবার যেটা বলছিলাম যে ওয়েস্ট ইন্ডিজের সামনে দুশো বিশ তিরিশ তিনশো বিশ তিরিশও কিন্তু নিরাপদ না যদি তারা ভালো করে ফেলে, এবং তারা কিন্তু গতকাল সেটা করে দেখিয়েছে।